বর্তমানে ব্রাজিলের যে অবস্থা, পারবে কি ২০২৬ বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে? আবারও তাদের কোপাতে স্বপ্নভঙ্গ কোয়ার্টার ফাইনালে। কোচ দরিভালকে নিয়ে রয়েছে সংশয়। এই কোচের অধীনে পারবে তো ২০২৬ বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করতে? দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের অবস্থা খুবই খারাপ। কোপা আমেরিকা ব্রাজিলের হারের পরে কোচের এখন মূল লক্ষ্য ২০২৬ বিশ্বকাপকে নিয়ে ব্রাজিলের দল গোছানো। কোপা আমেরিকায় আপনারা দেখেছেন ব্রাজিলের অবস্থা খুবই খারাপ। ৭টি ম্যাচ খেলে মাত্র একটি মাত্র জয় পেয়েছে সেলেসাওরা। এই বাজে অবস্থার মধ্যে জানুয়ারিতে দরিভাল সেলেসাওদের দায়িত্ব নেন। দলের দায়িত্ব নেওয়ার পরে তিনি বলেন, দলটাকে গুছিয়ে নিতে চান তিনি। একই বার্তা আবারও দিলেন কোপা আমেরিকার শেষে। দরিভাল বলেন, আমি মাত্র কয়েকটি ম্যাচ কোচিং করিয়েছি, আমাকে আরও কয়েকটি সুযোগ দেওয়া উচিত। আমি ব্রাজিলের ছন্দময় ফুটবল ফিরে নিয়ে আসতে চাই। আমি কোপাতে হারের পরে বুঝতে পেরেছি ব্রাজিলের কোথায় সমস্যা। আমি আশা করি সামনে ম্যাচগুলোতে এমন ভুল হবে না। ভক্তদের উদ্দেশ্যে আরও বলেন, আমাকে বিশ্বাস করতে পারেন। কোচ দরিভাল জয়েনের আগে বিশ্বকাপ বাছাই পর্বে ৬টি ম্যাচ খেলে জয় পেয়েছে মাত্র ২টি। ব্রাজিল দলে তারকার কোনো অভাব নেই, তারকা সরাসরি সব পজিশনে তারকার মেলা। তবে অনেকদিন পরে নেইমারকে নিয়ে আরেকটি গুড নিউজ আছে। অবশেষে জানা গিয়েছে নেইমার কবে মাঠে ফিরবেন। নেইমার সেপ্টেম্বর মাসে ফিরলেও অক্টোবর মাসে চিলির বিপক্ষে মাঠে নামবে নেইমার। নেইমারের এমন খবর শুনে আপনি কতটুকু হ্যাপি কমেন্টে জানিয়ে দিন। আর আপনারা আমার ভিডিও দেখে অনেকেই বলেছেন দরিভালকে আরও একবার সুযোগ দেওয়া হোক। আমারও তাই মনে হয়, আরও একবার দরিভালকে সুযোগ দেওয়া প্রয়োজন। যদি দরিভালের আন্ডারে ঘুরে দাঁড়াতে না পারে ব্রাজিল, তাহলে সিবিএফকে কঠিন সিদ্ধান্ত নিতে হবে। অবশ্যই ইউরোপিয়ান কোনো ভালো কোচকে নিয়োগ দিতে হবে তাদেরকে। তাহলে আশা করা যাচ্ছে অনেক ভালো পারফরমেন্স করতে পারবেন নেইমার সহ রদ্রিগো, ভিনি তারা সবাই। আপনাদের কি মনে হয় ইউরোপীয় কোচ কি ভালো করবে ব্রাজিল দলে? কমেন্ট করে জানিয়ে দিন।